ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে নজিরবিহীন একটি সফর বিনিময়ের পর হঠাৎ করে সংবাদ বেরিয়েছে, যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা চরম মাত্রায় উদ্বিগ্ন। এই সংবাদ প্রকাশের পর তারা মনে করছে ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে একটি দুর্ধর্ষ সামরিক চুক্তি হতে পারে, যেখানে দুইটি দেশ ক্ষেপণাস্ত্র সহযোগিতার মতো স্পর্শকাতর বিষয় নিয়ে হয়তো সহযোগিতা অব্যাহত রাখতে পারে বা নতুন কোনো চুক্তিতে আবদ্ধ হতে পারে। আমেরিকার পেন্টাগনের তরফ থেকে জানানো হয়েছে, তারা এই বিষয়টি নিয়ে গভীর নজর রাখছে এবং ইরান উত্তর কোরিয়া যদি উভয়ে কোনো সামরিক চুক্তি করার চেষ্টা করে তাহলে যে কোনো মূল্যে সেটি প্রতিহত করার ঘোষণা দিয়েছে আমেরিকা। বন্ধুরা, তারা শুধু ঘোষণাই দেয়, কিন্তু সেই ঘোষণার সঠিক বাস্তবায়ন একমাত্র সাধারণ প্যালেস্টাইনদের মারা ছাড়া আর কোনো ক্ষেত্রে তারা বাস্তবায়িত করতে পারেনি। তারা ঘোষণা দিয়েছিল রাশিয়াকে অর্থনৈতিক এবং সামরিকভাবে পঙ্গু করে দেওয়া হবে এবং অবশ্যই মাত্র কয়েক মাসের মধ্যে রাশিয়া ইউক্রেন ছেড়ে পালাবে। কিন্তু ঘটনাটি ঘটছে এখন উল্টোটা। এখন ইউক্রেন ছেড়ে পালাচ্ছে কারা সকলেই বুঝতে পারছে বা দেখতে পারছে। ইউক্রেন ছেড়ে এই পালানোর ব্যাপারটি সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ দৃষ্টি আকর্ষণ করছি। আসলে কারা এখান থেকে পালাচ্ছে আপনারা গুরুত্বপূর্ণ মন্তব্য সহকারে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ঠিক একইভাবে তারা ইসরায়েলকে সহযোগিতা করছে শুধুমাত্র তাদের দখলদারিত্ব এবং এই দেশটি যাতে উবে না যায় সেই ভয়ে। তারা খুব ভালো করে জানে যে সকল সামরিক সমরাস্ত্রের মাধ্যমে এই দেশটিকে তারা বলিয়ান করেছে, সেই সকল সামরিক সমরাস্ত্র তাকে রক্ষা করতে পারবে না শেষ পর্যন্ত। যদি ছাতার মতো এই পশ্চিমা দেশগুলো তাদের উপরে না থাকে, কোনো একদিন দেশটি ভেনিশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং যে কোনো মূল্যে তাকে রক্ষা করতে হবে এবং প্রচুর পরিমাণে সামরিক সমরাস্ত্র পাঠানো যাবে বা পাঠাতে হবে। সর্বশেষ খবর অনুযায়ী আমরা জেনেছিলাম যুদ্ধের কয়েক মাসের প্রায় এক মাসের মাথায় তারা প্রায় দুইশোর মতো সামরিক চালান পাঠিয়েছিল, কিন্তু তারপরেও অস্ত্রের শর্টেজ পড়েছে। তবে একটু কল্পনা করে দেখুন, ইরানের প্রচণ্ড মাত্রার হামলার পর এবং প্রতিরোধ বাহিনীর প্রচণ্ড মাত্রার পাল্টা হামলার মাধ্যমে যে পরিমাণ আপনার দখলদার সেনা মারা গেছে, যে পরিমাণ দখলদার সেনা পঙ্গু হয়েছে এবং যে পরিমাণ দখলদার সেনা তাদের অঙ্গ হারিয়েছে, যদি এখানে তাদের প্রভুদের সহায়তা সরাসরি না থাকতো তাহলে কি অবস্থা হতো। শুধুমাত্র হিজবুল্লাহ এবং হামাসের আক্রমণে দিশেহারা হয়ে সম্ভবত ওদের পতন নিশ্চিত ঘটতে বিষয়ে কোনো সন্দেহ নেই। দখলদার দেশটির এই ধরনের চরিত্র সম্পর্কে বোঝার পর আমেরিকা বুঝতে পেরেছে আসলে যদি ওকে একা এখানে ছেড়ে দেওয়া হয় মধ্যপ্রাচ্যে ওর কোনো জায়গাই থাকবে না, মধ্যপ্রাচ্য থেকে পলায়ন করা ছাড়া ওদের আর কোনো ভাগ্য থাকবে না। সুতরাং এখন আরও বেশি সচেষ্ট হয়ে তারা প্রতিদিন প্রচুর পরিমাণে অস্ত্র পাঠাচ্ছে। শুধুমাত্র এই দখলদার দেশটি এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধের কারণে কপাল পুড়েছে ইউক্রেনের। বন্ধুরা, তারা এদিকে নজর দিতে গিয়ে অর্থাৎ মধ্যপ্রাচ্যের দিকে নজর দিতে গিয়ে আমেরিকার সামরিক সহায়তা থেকে বঞ্চিত হয়েছে ইউক্রেন এবং আমেরিকার সামরিক সহায়তা থেকে বঞ্চিত হওয়ার মানেই হচ্ছে রাশিয়া সেখানে দুর্দান্ত প্রতাপে ধারণার চেয়েও বেশি সাফল্য অর্জন করেছে তারা ফ্রন্ট লাইনে। আর এখানে এখন পরাজয়ের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার পর আমেরিকা তাদের সাহায্যের ব্যাপারটি ঘোষণা করেছে ইউক্রেনের জন্য। ইউক্রেন এখন মরি মরি অবস্থা। সুতরাং এই সিচুয়েশনে এসে যদি আরও প্রচণ্ড মাত্রার সামরিক সহায়তা ইউক্রেনে না যায়, তাহলে শেষ পর্যন্ত দেশটি টিকে থাকতে পারবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ বিরাজমান রয়েছে। বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য এখানে জানাতে পারেন। শুরু করেছিলাম দুর্দান্ত একটি ব্যাপার নিয়ে, সেই ব্যাপারটি নিয়েই আপনাদের সাথে কথা বলবো আজকে। উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে সামরিক সহায়তা ভিত্তিক সফর বিনিময়, এটি নিয়ে চরম মাত্রায় উদ্বিগ্ন কী কারণে জানেন বন্ধুরা? আপনাদের বলবো, শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখতে হবে, কারণ আপনাদের দুর্দান্ত সমর্থনের মাধ্যমেই আমরা পরবর্তীতে ভিডিওগুলো দিতে ইন্সপায়ার্ড হই। আপনারা আছেন বলেই আমরা নতুন নতুন গবেষণামূলক ভিডিও আপনাদের সামনে দিতে পারি। সুতরাং বুঝতেই পারছেন, এই ব্যাপারটি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের দেখতে হবে। আর সেই ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি দেশ এবং বিদেশের যেখান থেকে রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, চরম বাস্তবতার মুহূর্ত হলো এমন সময়ে উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে সফর বিনিময়ের ব্যাপারটি ঘটছে যখন ইরান একেবারে বলে কয়ে ইসরায়েলের অভ্যন্তরে এবং ইসরায়েলের ভূমিতে হামলা করেছে। আর এই সফরের মাধ্যমে আমেরিকা আশা করছে বা আমেরিকা উদ্বিগ্ন এই কারণে দুই দেশের মধ্যে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ভিত্তিক কোনো চুক্তি হয়ে থাকতে পারে এবং এক্ষেত্রে একে অপরকে তারা সহযোগিতা করতে পারে, যদিও বাণিজ্যের আড়ালে তারা ব্যাপারটি ঘটাবে বলে তারা মনে করছে। বন্ধুরা, আর একটা ব্যাপার এখানে থাকতে পারে, সম্ভবত ইরান পারমাণবিক অস্ত্রের একেবারে কল কবজা সহ সব কিছু বানাইয়ে ফেলছে। এখন উত্তর কোরিয়ার কাছ থেকে তারা শেষ রকমের একটি টোটকা পেতে পারে, অর্থাৎ আপনার কাছে ইউরেনিয়াম ফিসাইল এবং ইউরেনিয়াম সমরাস্ত্র ভিত্তিক রূপান্তরের জন্য সব কিছু রয়েছে। আপনার কাছে একটি পারমাণবিক বোমা বানানোর জন্য প্রধান যে উপকরণ, সেই একেবারে নাইনটি পার্সেন্ট ইনরিচড ইউরেনিয়াম আপনার কাছে খুব ভালোভাবে রয়েছে। এখন সেটিকে কিভাবে ডাইভার্ট বা কনভার্ট করে পারমাণবিক বোমায় রূপান্তরিত করা যায়, একটি পারমাণবিক ডিভাইস কিভাবে বানানো যায়, সেটির ক্ষেত্রে উত্তর কোরিয়ার চেয়ে ভালো কে জানে। এবং ইরানের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রয়েছে উত্তর কোরিয়া। যেখানে উত্তর কোরিয়া এবং আমেরিকা চোরা মাত্রায় শত্রু, সেখানে ইরান এবং উত্তর কোরিয়া পরম মাত্রায় বন্ধু হবে। এটি বোঝার জন্য সামরিক পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আপনি যদি সামরিক পণ্ডিত হয়ে এটি হাই এবং রকেট সায়েন্স দুটোকে একসাথে করে বুঝতে চান, তাহলে এটি বুঝতে পারবেন না। সরল হিসাব, উত্তর কোরিয়া একেবারে সরাসরি আমেরিকাকে শত্রু বলে গণ্য করে এবং এই উত্তর কোরিয়া যদি আমেরিকাকে শত্রু বলে গণ্য করে, তারা যদি এমন ধরনের একটি পদক্ষেপ গ্রহণ করে যেখানে তারা কোরিয়া পেনিনসুলা বা কোরিয়া উপদ্বীপে শুধুমাত্র দক্ষিণ কোরিয়াকে সমর্থনের মাধ্যমে উত্তর কোরিয়াকে ধ্বংস করতে চায়, সেক্ষেত্রে মিস্টার কিম জং উন এতটা পেঁচানো না, তিনি সরাসরি আমার সাথে পাঙ্গা লড়তে আসলে একেবারে ভৈরা দিমু। সুতরাং এমন ধরনের একটি এই সামরিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে মিস্টার কিম জং উন সবসময় মারমুখী অবস্থায় থাকেন, অর্থাৎ তোকে যেখানে পামু সেখানে খামু, তুই যদি আমার এই দেশ লক্ষ্য করে বা দক্ষিণ কোরিয়ার সাথে একত্রিত হয়ে কোনো সামরিক কুচকাওয়াজের মাধ্যমে, সামরিক ড্রিলের মাধ্যমে উত্তর কোরিয়া ধ্বংস হয়ে যাক বা উত্তর কোরিয়া সামরিক হুমকির মুখে পড়ে, এমন কোনো মিলিটারি ড্রিল আমার আশেপাশে চালাস, তাহলে তুই যেখানে যাবি সেখানে তোরে ধরবো। এমন একটা অবস্থানে মানে যোগ বিয়োগ করে সে সরাসরি ইরানে যেয়ে পড়ছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে এখন চরম রকমের সিপাই রয়েছে আমেরিকা। এই সিপার মধ্যে সিপার পরিমাণ আরও বাড়াই দেওয়ার জন্যে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে মোটামুটি সে এখানে যা করার করছে, এখন দৌড়ে যাইয়া মধ্যপ্রাচ্যে পড়ছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে যাওয়ার জন্য আবার মিস্টার পুতিন কাকু উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী অর্থাৎ উত্তর কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কিম জং উনকে একেবারে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে আমি ওখানে তো জাতিসংঘের স্থায়ী সদস্য, আমি গেলে কেমন হয়, আমার সব কিছু নিয়মকানুন মাইনে করতে হয়, তুই তো কোনো সদস্য মদস্য ওইভাবে না, তোর কোনো কিছু মানারও প্রয়োজন নাই, তুই যেভাবে পারিস তুই সেইভাবে ইরানকে সহযোগিতা করকে। সুতরাং এখানে কোনো রেড লাইন নাই, এখানে কোনো বাউন্ডারি নাই, শুধুমাত্র ইরানকে যতদূর পর্যন্ত সামরিক শক্তি সম্পন্ন করতে পারিস এবং যা যা প্রয়োজন তুই তাই তাই দিবি। আর আন্তর্জাতিক যদি এই আন্তর্জাতিক নিরাপত্তা পরিষদ অথবা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এমন কোনো কিছু যদি আসে, আমি আসি, আমি ঠেকাবো। আমি থাকতে ইরান বিরোধী আর উত্তর কোরিয়া বিরোধী আর একটা প্রস্তাবও আমেরিকা পাশ করতে পারবে না, এমন গ্যারান্টি সম্ভবত এই উত্তর কোরিয়াকে দিয়ে পাঠাই দিছে। এবং ইরানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে দুইটা, আমি বলছি যে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল এবং সম্ভবত ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণের শেষ তুলির আঁচড় দেওয়া। বন্ধুরা, এই কারণে তারা ওইখানে হাই হতাশ করছে, মনের মধ্যে যে পানির মধ্যে ডুইবা মরতেছে, এখন এই সিচুয়েশন থেকে কিভাবে তারা উত্তরিত হবে, এখন আর সুযোগ নাই। উত্তর কোরিয়া এবং ইরান যদি একসাথে যে কোনো কিছু করতে চায়, সুতরাং এই মুহূর্তে আর কাউকে বাধা দেওয়ার কোনো অপশন নাই। এইভাবে আস্তে আস্তে এক সময় শুনবেন যে ইরানের মতো দেশ হয়তো পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে গেছে। এখনকার থেকে মধ্যপ্রাচ্যের একেবারে পুরোপুরি ভূরাজনৈতিক পরিবর্তন হয়ে গেল এবং মধ্যপ্রাচ্যের পুরোপুরি ভূরাজনৈতিক প্যাটার্ন পরিবর্তন হয়ে গেল, কারণ ইরান বুঝতে পেরেছে পারমাণবিক অস্ত্র ছাড়া তার আর কোনো উপায় নাই, সুতরাং এটি অ্যাট এনিহাউ বানাতেই হবে। ধন্যবাদ।